আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি দুই পেয়ার ঠান্ডার পাট আমাদের ডেলিভারি চলে যেতেছে। এই দুই পেয়ার ঠান্ডা পাটের ভিডিও আমি ফুল ফিললি পড়বো। তো এখানে কিন্তু আমাদের এখানে দুই পেয়ার মাল দুই রকমভাবে ফিটিং হয়েছে। তো একটা হচ্ছে আপনার 4 ইঞ্চি ভয়েস কয়েলের সর্বোচ্চ মানের যে স্পিকার ওইটা দিয়া, পাশাপাশি কিন্তু আপনার 5 ইঞ্চি ভয়েস কয়েলের যে সবচেয়ে ভালো স্পিকার যেটা আছে ওইটা দিয়া। তো ঠান্ডার পাট কিন্তু আপনাদের বর্তমানে এখন দুর্গাপুজোগুলো কিন্তু অনেক মানে বেশি চলতেছে। তো এখন কিন্তু ঠান্ডার পাটের একটা জ্বর চলতেছে বর্তমানে। তো আমাদের এখানে কিন্তু ঠান্ডার পাটটা বেশি চলার কারণ আছে যে আমাদের এখানে কিন্তু ঠান্ডার পাটের বডি অ্যাভেলেবেল আছে। কারণ একটা কাস্টমার যখন ঢাকা বাড়ি থেকে আসে, আইসা সকালে আইসা দুপুরের সময় ফিটিং করে নিয়ে আবার চলে গাড়ি বাড়ি গেতেছে। তো এই সুবিধার ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে সবসময় ঠান্ডার পাট স্টক আমরা রাখি, প্লাস কাস্টমার নিয়ে সুবিধা পায়। তো আজকে যে দুই পেয়ার ঠান্ডা পাট যাইতেছে, এই দুই পেয়ার ঠান্ডা পাট কিন্তু আমরা এখন দুইজনের কাছে বিক্রি করছি, একজনের কাছে না। একটা যাবে আপনার হলো গিয়া নওগাঁ, আটটা যাবে আপনার হলো গিয়া সিলেট, ঠিক আছে? এটা যাবে নওগাঁ, এটা যাবে সিলেট। তো দুজনে কিন্তু আমাদের এখানে আসছে, আইসা কিন্তু ওনার মাল সকালবেলায় আসছে, আইসা মাল ফিটিং কমপ্লিট হয়েছে। দোনোজন কিন্তু আমাদের এখানে আসে, মাল কমপ্লিট করা হয়েছে। এখন কিন্তু দোনোজন একবারে দোনোজনের বিদায় দেবো। তো আজকে এই মালটা কিন্তু কমপ্লিট হয়েছে আপনার 4 ইঞ্চি ভয়েস কয়েলের আপনার অরিজিনাল টার্বো স্পিকার দেওয়া, পাশাপাশি এটা কিন্তু 5 ইঞ্চি ভয়েস কয়েলের স্যান্ডি স্পিকার দিয়ে তৈরি হয়েছে, ঠিক আছে? তো এটা আপনার হলো গিয়া এটা ফিটিং করা হয়েছে। এটার ভিতরে কিন্তু আপনার অরিজিনাল ঠান্ডা পাটের যে ক্রস ওভার আছে ওইটা ইউজ করা হয়েছে ডাবল হাইয়ের, ওইটার দাম হলো আপনার ৮,০০০ টাকা। পাশাপাশি কিন্তু এখানে 3 3 ST high use করা হয়েছে বয়ে কোম্পানির, ৫,০০০ টাকা জোড়া। ভিতরে 4 4 ST high use করা হয়েছে আপনার ৭,৫০০ টাকা জোড়া। আর এই বডিটা হলো গিয়ে আপনার হলো ৬০,০০০ টাকা জোড়া, জিন্স কভার দেওয়া, পেস্টিং কভার দিয়ে আপনার হলো গিয়ে ৬৫,০০০ টাকা। আমি বিস্তারিত ভাইয়া ভাইয়া বলে দিতেছি, কারণ আপনাদের সুবিধার্থে যারা বাড়ি থেকে বাজেট সিলেক্ট করতেছেন ওদের জন্য। তো এটা পড়ছে। আর ভিতরে যে স্পিকারটা হয়েছে ওইটা কিন্তু আপনার ১১,০০০ টাকা পার পিস। তো মোটামুটি কিন্তু আপনার এই বক্সটা কমপ্লিট হয়েছে ১,৩০,০০০ টাকা। ১,৩০,০০০ টাকা এক জোড়া box complete high quality speaker দেওয়া। পাশাপাশি দেখেন সেম জিনিস কিন্তু আমরা এটা ইউজ করছি, প্লাস এটাই কিন্তু হয়েছে ৫ ইঞ্চি কয়েল হয়েছে, খালি স্পিকারটার দাম খালি চেঞ্জ হবে। এটা হলো আপনার ১১,০০০ টাকা পিস স্পিকার, আর এই জোড়া হয়েছে আপনার ১৭,০০০ টাকা পিস স্পিকার। তো ১১,০০০ আর ১৭,০০০, তার মানে ৬,০০০ টাকা এক স্পিকার ডিফারেন্স। আর মোটামুটি যা আছে high cross over double high যা যা আছে সবই কিন্তু এক। তো এটা যদি আপনার ১১,০০০ হয়, এটা আপনার হলো ১৭,০০০, তার মানে হলো আপনার ৬,০০০ টাকা পার পিস স্পিকারের ব্যবধান। চারটে স্পিকারে ২৪,০০০ টাকা ব্যবধান, তার মানে ১,৩০,০০০ টাকা এটা, ১,৫৪,০০০ টাকা এটা, মানে ২৪,০০০ টাকা ব্যবধান। ৫ ইঞ্চি কয়েলের মাল ১,২৪,০০০ টাকা। পাশাপাশি এখানে কিন্তু যে স্পিকারটা ইউজ করা হয়েছে এটা কিন্তু সর্বোচ্চ মানের স্পিকার। এখানে কিন্তু ৫ ইঞ্চি ভয়েস কয়েলের আপনার আরও কম দামি স্পিকার আছে, সর্বনিম্ন 14,500 দামি স্পিকারও আছে। তো ওই স্পিকার দিয়ে ইউজ করলে কিন্তু আরও কম হয়তো, আপনার 1,40,000 45,000-এর মধ্যে কিন্তু 5 ইঞ্চি ভয়েস কলে মালও আপনি করতে পারবেন ইচ্ছা করলে। তো এটা কিন্তু হাই রেঞ্জে করা হয়েছে, 1,54,000 টাকা কমপ্লিট হয়েছে এই মালটা, এটা 1,30,000 টাকা। যারা যারা এরকম বাজেটের মধ্যে করতে চান, এটা কিন্তু খুব ভালো একটা বাজেট হবে আর সবচেয়ে ভালো মানের মাল হবে। এটা কিন্তু 1,30,000, 1,54,000। পাশাপাশি কিন্তু আমাদের ওই এটার ভিতরে কিন্তু আমাদের এটার জন্য কিন্তু ডেল্টা 9001 অরিজিনাল হেড দিছি আপনার 48,000 টাকা দামের, এটা কিন্তু দিছি 10,001 সেট 55,000 টাকা দামের। তো যেটার জন্য লগে যেটা ম্যাচিং ওইটাই দেওয়া হবে, কারণ ব্যালেন্স থাকতে হবে। একটা মাল যখন বাজাইবেন হেড প্লাস আপনার বক্স, বক্স প্লাস হেড, এ দুটোটা কিন্তু ব্যালেন্স থাকতে হবে। বক্সের যেরকম ওয়াট প্লাস সেটের ওয়াট ম্যাচিং না হলে কিন্তু আপনার দুটোটার একটা সমস্যা হয়ে যেতে পারে। এরকমই যেরকম আপনার বক্স যদি 4 ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কল স্পিকার দিয়ে আমি 10,000 হেড দিতাম, সেক্ষেত্রে কিন্তু হেডটার আপনার এটা বেশি হয়ে যায়, এটা হয় কম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হেডের স্পিকার সমস্যা হতে পারে। এরকম এটা কিন্তু ম্যাচিং করে দেওয়া হয়েছে। যাই হোক, এরকম বাজেটের মধ্যে আমাদের এখান থেকে মাল নিতে পারবেন। এটার সাথে হেড যে দাম আমি বলে দিলাম, মিক্সারেরও দাম আছে বলে দিলাম, এই সব কিছু মিলাই কিন্তু যে বাজেটটা হইবে মোটামুটি আপনারা নিজেরা সিলেক্ট করতে পারবেন। তো বক্সের যে বাজেট, এটা কমপ্লিট 1,30,000, এটা 1,54,000, এরকম একটা বাজেট মিলাই কিন্তু আপনারা বাইরে থেকে আপনার একটা ফিক্স করে আইতে পারবেন। যে কোনো সময় আমাদের এখানে আসবেন, আসলে কিন্তু আমাদের এই মালগুলো পেয়ে যাবেন। আর আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডের মাঝামাঝি নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেম। আমাদের এখানে কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সবসময় খোলা থাকে, শুক্রবার বাদে, শুক্রবার দিন সাপ্তাহিক ছুটি, আলা সপ্তাহে 6 দিন কিন্তু আমাদের এখানে মাল নিতে পারবেন। এছাড়া কিন্তু আমার দোকানে সাউন্ড সিস্টেমের head, mixture, sub, full range 15, full range 18 সব কিছু কিন্তু আমার এখানে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।